রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা রিক্রুটমেন্ট সেকশনে পাবেন প্রথম একটি নোটিফিকেশান, যে নোটিফিকেশানের মধ্যে এখানে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা নেওয়া হচ্ছে District Mission Management Unit, District Rural Development, Dakshin Dinajpur, Balurghat. Memo number এখানে শো করছে। এবার আমরা এই নোটিফিকেশানের ডিটেলসগুলো দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে নোটিফিকেশান, যেটা Anandadhara District Mission Management Unit, District Rural Development, Dakshin Dinajpur, Balurghat, West Bengal থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে নোটিশের মধ্যে প্রথমেই যে জিনিসটি বলা হচ্ছে সেটা হচ্ছে walk in interview will be held দশ নয় দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে mini conference hall of office of the District Magistrate, Dakshin Dinajpur, retired government employee having age below sixty four years এক নয় দু হাজার পঁচিশ অনুসারে for engagement on contractual base for the post Group B C in D R D C D D Z P set up. অর্থাৎ বলা হচ্ছে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটি হবে। ওয়াক ইন ইন্টারভিউটা হবে এ সেপ্টেম্বরের দশ তারিখে দুপুর বারোটা থেকে, সেটা হবে ডিএম অফিসের মিনি কনফারেন্স হলে এবং আপনাদের এই রিক্রুটমেন্টের জন্য গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় হতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোনো ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন না। আর আপনাদের এজ লিমিট চৌষট্টি বছরের নিচে নিচে হতে হবে, ষাট থেকে চৌষট্টির মধ্যে হতে হবে এক নয় দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এটা কন্ট্রাকচুয়াল একটি এঙ্গেজমেন্ট এবং পোস্ট হচ্ছে গ্রুপ বি এবং গ্রুপ সি, দুটো পোস্টই রয়েছে। সেটা ডিআরডিসি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা চলে আসবো, the interested candidate should have experience about establishment matter and having basic computer knowledge may apply prescribe format. আপনাদের বলা হয়েছে যে এখানে যারা এক্সপিরিয়েন্স রয়েছে এবং যারা যারা কম্পিউটার জানেন তারা প্রেসক্রাইব ফরম্যাট আছে এখানে এই পিডিএফের মধ্যে, সেটা প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করতে হবে, করে নিয়ে আপনাদের মেল করতে হবে। মেল করতে হবে কোন মেলে, এখানে মেল আইডি দেওয়া রয়েছে D M M U dot Balurghat at the rate Gmail dot com. এই মেলে আট নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু পিডিএফ ফরম্যাট করে সেই অ্যাপ্লিকেশন ফর্ম এবং ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে একটা পিডিএফ তৈরি করে সেটা আট তারিখের মধ্যে আপনাদের মেলের মাধ্যমে পাঠাতে হবে। আপনাদের দশ তারিখে দশটার মধ্যে রিপোর্টিং টাইম, দশটার মধ্যে কিন্তু কনফারেন্স হলে পৌঁছাতে হবে। Details prescribe application form eligible criteria attach annexure one টুতে বলা হয়েছে। আপনারা এই নোটিফিকেশান দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফরম্যাট। ফরম্যাটটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন।
করে এর সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে সেটা কিন্তু বাই পোস্টে পাঠাবেন। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখে নিন। অবশ্যই রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে পে লেভেল এইট অনুসারে। এজ লিমিট এক নয় দু হাজার পঁচিশ অনুসারে ষাট থেকে চৌষট্টির মধ্যে হতে হবে, যেটা আপনাদেরকে বললাম। আর আপনাদের দক্ষিণ দিনাজপুর জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে বলা আছে appointment will be made for এক বছরের জন্য ইনিশিয়ালি পিরিয়ডে নেওয়া হবে, আর প্রতি বছর এটা রিনিউয়েবল হবে চৌ পঁয়ষট্টি বছর পর্যন্ত। আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে পার মান্থ দশ হাজার টাকা। আর কোনো রকম টিএ ডিএ কিন্তু আপনাদের এখানে অ্যালাউডেড অ্যালাউডেড রয়েছে, will be অ্যালাউডেড এখানে বলা হয়েছে। আর leave will be allowed for per government rules অনুসারে যে লিভ মানে ছুটিগুলো পাওয়া যায় সেই ছুটিগুলো আপনারা পাবেন। তো এই ছিল ছোট্ট একটি নোটিফিকেশান আপনাদেরকে জানালাম। যারা রিটায়ার্ড রয়েছেন তারা অবশ্যই আবেদন করতে পারেন দক্ষিণ দিনাজপুর জেলা থেকে।